আসসালামু আলাইকুম। 6 মে 2025 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত গুরুত্বপূর্ণ কয়েকটি নোটিশ আপনার সাথে শেয়ার করবো। অর্থাৎ 6 মে 2025-এ প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ নোটিশগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সংশোধিত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে 2023-2024 শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের MAS প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ আগামী 5/5/2025 তারিখ হতে 20/5/2025 তারিখের মধ্যে করতে হবে। গবেষকগণকে পরীক্ষার ফর্ম পূরণের জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত হারে ফি সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয় শাখায় জমা দিতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের ফি এর হার নিম্নরূপ: 5 মাসের বেতন এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা করে গুণন 5, 5000 টাকা মাত্র। 4টি পত্রের পরীক্ষার ফি 1000 টাকা মাত্র, সর্বমোট 6000 টাকা জমা দিতে হবে। উক্ত ফি নির্ধারিত তারিখের মধ্যে পরিশোধ করে সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রথম সেমিস্টার পরীক্ষা সম্ভাব্য শুরুর তারিখ 18/6/2025 তারিখে পরীক্ষা, প্রথম সেমিস্টার পরীক্ষার সম্ভাব্য তারিখ। তো এখন দেখব পরবর্তী কী নোটিশটি রয়েছে। পরবর্তী যে নোটিশটি সেটি দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 2টা থেকে। পরীক্ষা অনুষ্ঠানের সময়কাল, প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল এখানে দেখতে পাচ্ছেন তারিখ ও দিন 8/7/2025 তারিখ মঙ্গলবার। গ্রুপ বিভাগ এখানে দেখতে পাচ্ছেন অনার্স বিষয়সমূহ, এখানে বিষয় কোড সহ বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে পরীক্ষা শুরু হবে 8/7, 13/7, 15/7 বৃহস্পতিবার। BA BSS BBA, BA BSS BBA এখানে সকল প্রোগ্রাম গ্রুপ বিভাগ দেওয়া রয়েছে এবং সাবজেক্টের কোর্স দেওয়া রয়েছে। তো এই ছিল 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সময়সূচি। তো দেখব পরবর্তী যে নোটিশটি রয়েছে, পরবর্তী যে নোটিশটি দেখতে পাচ্ছেন অফিস আদেশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীকে অফিস চলাকালীন সময়ে বিনা কারণে নিজ দপ্তরের বাইরে ঘোরাফেরা না করার জন্য নির্দেশ প্রদান করা হলো। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালনের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো অফিসে সেবা নিতে যাবেন তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কর্মকর্তা কর্মচারী যদি আপনার সেবা প্রদান না করেন অথবা সেবা প্রদান করতে অনিচ্ছা প্রকাশ করেন তাহলে আপনারা অবশ্যই অভিযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল 6 মে 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশ সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।